আজকে মার্কেটে যাইয়া shin chan আর কোকা কোলা জাইঙ্গা দিয়ে I am তো পুরাই অবাক ভাই। আমি যদি এই কোকা কোলা জাইঙ্গা পরি তাহলে এটার উপরে তো আমি প্যান্ট পরমে, আর প্যান্ট পরলে আমার এই জাইঙ্গা দেখবো টাকেটা, আমার মনের মধ্যে এই প্রশ্নটা। এরপর আই দেখি আঙ্গুলালা মোজা, আঙ্গুলালা মোজা পরি যদি আমি জুতেই পরি এলে তাহলে আমার আঙ্গুলালা মোজা দেখবো টাকেটা। আমি এগুলা মানে ভাবতে ভাবতে পুরাই ইয়ে হয়ে গেছে, হতাশ হয়ে গেছে। এরপর হয়েছে আমি মার্কেটে যাইলে এরকম কয়েকটা জামা কাপড় ট্রায়াল দিই, তারপর হয়েছে রাখি দিই চলিয়া, কজ I am তো বিম্ব, মানে আমি গরিবস, যার কারণে আমি কিনতে পারবো না। এরপরে সব ট্রায়াল মায়াল দেওয়ার পরে মনে হইতেছে আমি যেটা পরে গেছি ওইটা আমার কাছে ভালো লাগছে। আরেকটা নিয়ে আইসি ট্রায়াল দিবার লাই, এটা পরে আমার তো মনে হয়েছে আমি সদ্য আলাদিনের স্যারেগাতে বাইরে হয়ে গেছি, বাইরে বাই কি অবস্থা। এরপরে আই একটা দেখলাম টু কোয়ার্টার, এই টু কোয়ার্টারে মনে হয় আমার চোদ্দ গোষ্ঠীর একসাথে ঢুকাইলো, এই টু কোয়ার্টার মান যাইব না ভাই, এরকম অবস্থা। এরপরে সব কিছু দেখার মাখার পরে আমি চলে আইলাম কোলবালিশের সেকশন নিয়ে, না আই দেখি পিকাচুর একটা কোলবালিশ, সেই ভালো লাগছে, একদম নরম তুলতুলা ছিল। কতক্ষণ টিভি টাবি রাখি দিয়ে চলে আইছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ অ্যান্ড সাবস্ক্রাইব।